যে জাতীয় পতাকা অবমাননার জন্য চিন্ময় মহারাজকে এতদিন যাবৎ জেলে আটকে রাখা হয়েছে, সেই জাতীয় পতাকা অবমাননা আবার হলো। তার বিরুদ্ধে কি অ্যাকশন নেবে বাংলাদেশ? কি হয়েছে বাংলাদেশে বর্তমানে এসএসসির যারা ছাত্ররা আছে তারা এই বাংলাদেশের এসএসসির যে উপদেষ্টা আছে তার অফিস ঘেরাও করেছে। এর প্রতিবাদে ছাত্ররা বাংলাদেশে বিপুল উত্তাল হয়ে গেছে। এই উত্তাল হওয়ার ফলে সেখানে ইউনিসের যে বাহিনী আছে সেই বাহিনীরা ছাত্রদের উপরে অত্যাচার করে। সেটা শেখ হাসিনা যখন ছিল তখনও যে আক্রমণটা হয়েছে, বর্তমানে সেই আক্রমণটা আবারও দেখা গেছে। যাই হোক, সেটা তো হলো, কিন্তু যে চিন্ময় মহারাজকে যে জাতীয় পতাকা অবমাননার জন্য কি একটা বাংলাদেশের পতাকার উপরে নাকি গৈরিক একটা ধ্বজ ছিল, সনাতনী ধ্বজ, তার জন্য সেটাকে অবমাননা করা হয়েছে। কিন্তু প্রতিনিয়ত দেখা গেছে যে বাংলাদেশের যে জাতীয় পতাকা আছে তার উপরে বসে নামাজ পড়া হোক বা তাকে পায়ে মারা হোক, যে কোনো কিছু করেছে, তার জন্য কারো উপরে কোনো অ্যাকশন নেওয়া হয়নি, হয়েছে শুধু চিন্ময় প্রভুর ক্ষেত্রে। এছাড়াও গতকালকে যে ঘটনাটা ঘটেছে, এই যে এসএসসি ছাত্রদের উপরে যারা অত্যাচার করেছে যে ইউনুসের বাহিনী, সেই ইউনুসের বাংলাদেশকে যারা সুরক্ষা দেয় তারাই সেই পতাকাটাকে পায়ের উপরে পদপিষ্ট করছে। দেখে নেন সেই ঘটনা।
ইটপাটকেল নিক্ষেপ হচ্ছে।
আগেরবার যেটা ছিল সেটা ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। তো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, বৈষম্যটা কাদের জন্য হয়েছে? এখন বর্তমানে বৈষম্য কাদের উপরে করা হয়েছে? একমাত্র সনাতনীদের উপরে। সনাতনীদের উপরে অত্যাচারের সীমা অতিক্রম করেছে। প্রতিদিন বাংলাদেশে খুন, নির্যাতন, ধর্ষণ, রাহাজানি এগুলো প্রতিনিয়ত ধরছে।
প্রতিনিয়ত ঘটছে। কিন্তু এই যে বৈষম্যটা, এই বৈষম্যটা শুধুমাত্র এই সনাতনীদের উপরে। কারণ চিন্ময় মহারাজকে একটা জাতীয় পতাকা অবমাননার জন্য এক বছর যাবৎ, বিগত এক বছর যাবৎ তাকে ধরে রাখা হয়েছে। এখন পর্যন্ত তাকে ছাড়া হয়নি, তাকে মুক্তি দেওয়া হয়নি। যে চিন্ময় মহারাজকে আটকে রাখা হয়েছে জাতীয় পতাকা অবমাননা করার জন্য, সেই চিন্ময় মহারাজ বলেছে যে জননী জন্মভূমিচ্চ স্বর্গাদপি গরীয়সী, না সেই দেশে সে জন্মগ্রহণ করেছে, তাকে সে মাতৃস্বরূপ দেখে, তারপরেও তাকে আটকে রাখা হয়েছে। আর যারা রাষ্ট্রের জন্য কাজ করে তারাই সেই জাতীয় পতাকাকে অবমাননা করেছে, তারা পায়ের নিচে দলীয় চলছে, তাদের কি কোনো কিছু হবে না? কি বলেন আপনারা? এই বিষয়ে যদি কিছু বলার থাকে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।